আমার কাকির উপর হঠাৎ করে জিনে আসর করে আর আমাদের পরিবারের সবাই সুন্দরভাবে ভাবে আপ্যায়ন করে পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায় আমার কাকিও সবাইকে পরামর্শ দেন পানি পড়া দেন ইসলামের দৃষ্টিতে এগুলো বৈধ কিনা পরামর্শ চাচ্ছে আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দর্শক মণ্ডলী জিন ভূত ভর যাদেরকে আসর করে এই সমস্ত ব্যক্তিদের থেকে পরামর্শ নেওয়া যাবে কি এই সমস্ত ব্যক্তিদের কাছে পানি পড়া পরামর্শ কোনো সমস্যার সমাধান নেওয়া যাবে কি আসুন আমরা জানবো শেখ আহমদুল্লাহ সাহেব তিনি কি বলেছেন এই বিষয় জিনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে ওই রোগী নিজ ডাক্তার হয়ে যায় এটা গ্রাম অঞ্চলে খুব বেশি প্রচলিত আছে দেখুন লম্বা কথা বলার সুযোগ নিয়ে অনেক রাত হয়েছে শুধু এটুকু বলি আপনারা সায়েন্সের মানুষ সবাই জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে না শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মহ ভাবে নিরপেক্ষভাবে সত্যানুসন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আঁচ করতে চেষ্টা করেন আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট আর কিছু লাগবে না যে জিনের অস্তিত্ব আছে না নেই যে সমস্ত মানুষের উপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয় সে মানুষগুলোকে কাছে থেকে যদি দেখার সুযোগ আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে আপনার ইমানের মিটার তপ্তর করে বেড়ে যাবে কিভাবে তেলাওয়াত ট্রিটমেন্টের কাজ করে জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে আপনি দেখার প্রভাব ইমান বেড়ে যাবে সাল কিন্তু এখানে অন্য একটা কাহিনী হলো মানসিক রোগীকে জিনের রোগী বানায়া ব্যবসা করার একটা প্রবণতা টেন্ডেন্সি আছে সাধারণ রুগীকে জিনে রুগী বানানো সুস্থ মানুষকে জিনে রুগী বানানোর টেন্ডেন্সিও আছে এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে তাদের কাছে যদি আপনার পঞ্চাশ বছর আগে মারা যাওয়া দাদার সম্পর্কে জিজ্ঞাসা করেন যে ওনাকে একটু দেখেন তো তারা অনেক সময় গায়ে বিভাবে দেখে এর জিনে ধরছে কিনা জাদু করছে কিনা তো বলবে যে হায় হায় শেষ করে ফেলছে আর কিছুদিন হলে এসে মারা যাবে পরে সে পঞ্চাশ বছর আগে মারা গেছে এরকম বাটপাণী চিঠারের কারণে আমরা অনেকে বিষয়টাকে গুলিয়ে ফেলেছি জিনে মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারে প্রভাব সৃষ্টি হয় এটা অস্বীকার করবার কোনো উপায় নেই যে কোনো এক মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল স্বনাম ধন্য ব্যক্তি তিনি আমার অফিসে এসেছিলেন এই সুদী লম্বা চড়া কথা হয়েছে তিনি যারা এক্সপিরিয়েন্সের কথা জানালেন আমার ইমান আরো বেড়ে গেল আমি সেদিকে আর যাচ্ছি শুধু এটুকু বলি যে আমরা অনেকেই এ বিষয়ে এখনো ধোঁয়াশার মধ্যে আছি কনসূরিয়া জিন আল্লাহ তালা বিশ্বাদ উল্লেখ করছেন জিন আমাদের দাদা তো বাইরে আমরা স্পর্শ করতে পারি না দেখতে পাই না কিন্তু আল্লাহর সৃষ্টি আছে সায়েন্স বিজ্ঞান হয়তো একশো বছর পরে স্বীকার করবে দুইশো বছর পর হয়তো আবিষ্কার করবে হয়তো করবে না কিন্তু আল্লাহ যা বলেছেন সেটি শুধুমাত্র সত্য নয় বরং আপনি অনুভব করতে পারেন এমন সত্য শুধু একটু চোখান করলেই হবে বাট এই যে যেমনে সেমনে জেনে ট্রিটমেন্ট করা এগুলা সরিয়া সিদ্ধ কোনো পদ্ধতি নয় করোনিমের আয়াত আপনার চাচ্ছি কি পড়েন কি করেন আমি জানি না সেজন্য আমি এখানে জাজমেন্টাল কমেন্টে গেলাম না তবে অনেকে জেনে ধরা রোগী জিন থেকে বিভিন্ন পলিসি নিয়ে সেগুলো অ্যাপ্লাই করে ট্রিটমেন্ট করেন জিন থেকে এভাবে সরাসরি সহযোগিতা নিয়ে ট্রিটমেন্ট করা শরীরে জায়েজ নাই জায়েজ হবে কারণ আয়াত করে আপনি ফু দিবেন ট্রিটমেন্ট করবেন আসার আই যেটাকে বলা হয় এটা আপনি করতে পারেন এই সম্পর্কে ডিটেইল আপনি অনেক বই পুস্তক আছে পড়লে পাবেন সুপ্রিয় দর্শক মণ্ডলী আমরা প্রত্যেকই আমল করব এই সমস্ত কথার উপরে আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে সঠিক পথের প্রদর্শন করাবেন